Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সুনীল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শুরু করার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আজকে আমি মানে এই যে বেরিয়ে পড়েছি দুপুরবেলা, আমি যাব হচ্ছে কোথায় যাব আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যাব হচ্ছে মনসা পুজোতে। আর ওই যে এখন রাস্তাতে এসে গেছি, এসে অপেক্ষা করছি, গাড়ির অপেক্ষা করছি, অনেকক্ষণ থেকে গাড়ির অপেক্ষা করছি, গাড়ি আসছে না, তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি এসে গেছে। এই যে আমাদের একজন জামাইবাবুকে ফোন করা হয়েছে, আর ও টোটো নিয়ে এসে গেছে। এখন আমরা গাড়িতে উঠবো, আর গাড়িতে উঠেই চলে যাব। অনেক দূরে আছে, গাড়ি থেকে নেমে কিন্তু হাঁটতে হবে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে পারবে আমি কোথায় যাই আর কি পুজো সব কিছু দেখতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা টোটোতে উঠে পড়েছি, উঠেই মানে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর এখন চলো যাওয়া যাক, দেখি কোথায় যাওয়া যায়। আপনারা আমার সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি। আর নেমে এই যে হাঁটতে হবে, যাব অনেক দূরে। দূরে বলতে আমরা আমাদের গ্রাম থেকে মানে আরেকটা গ্রামের মধ্যে যাব, ওটা হচ্ছে কাটাগ্রাম, কাটাগ্রাম গ্রাম বলে। আর এই যে এখানে মানে নদীর পাড়ে পাড়ে হাঁটতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ মানে এখানে সবজির বাগান, খুবই সুন্দরভাবে সবজির বাগান লাগানো হয়েছে। এদিকে মানে সবজির ক্ষেত খুবই ভালোভাবে করা হয়। আর এই সবজি মানেগুলো বাজারে নিয়ে বিক্রি করা হয়। অনেক সবজির বাগান আপনারা দেখতে পারবে, খুবই সুন্দর জায়গাটা। আর এখানে নদীও আছে, আপনাদেরকে দেখাবো, চলো। আর প্রচণ্ড রৌদ্র, খুবই গরম লাগছে।
গাইজ, এই যে দেখতে পাচ্ছ নদী, এখানে আমরা নদীর সাইডে সাইডে হেঁটে যাব। নদীর সাইডে সাইডে হাঁটছি, কারণ এদিকে মানে রাস্তা এখনো হয়নি, হবে, তাই হাঁটতে হচ্ছে। বুঝতেই পারছো রাস্তা নেই যেহেতু, গাড়ি তো আসবে না, হেঁটে যেতে হবে।
হেঁটে হেঁটে আমরা চলে এসেছি। আর এই যে নদীর পাড়ে এখানে ফটোশ্যুটও করা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমাকে ফটো উঠানো হচ্ছে। একটা ফটো উঠে গেলাম আর চলে এসেছি।
অনেকক্ষণ তো পুজোর গান দেখেছি, আমার খুবই ভালো লাগে মনসা পুজোর গান। আর এই যে এখন প্রসাদ খাবো, আমরা সবাই বসে আছি, এখন মানে প্রসাদ দেওয়া হবে। এই যে জল দেওয়া হচ্ছে, আর এখন প্রসাদ খাবো।
আশা দিছো নি?
এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা মানে ঘরে চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ হচ্ছে আমার কাকিমণি, বড় কাকিমণি। আর এখন এই যে বেরিয়ে পড়েছি, বাড়িতে চলে যাব, অনেক জায়গায় হেঁটে যেতে হবে, তাই একটু মানে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, চলে যাব তাই। আর বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাকে সাপোর্ট করে যাও আমার প্রিয় বন্ধুরা। Tata, bye bye. Hour সময় রাস্তাতে ওরা একটা ফটো উঠেছে, দেখো বন্ধুরা কীরকম।